আসসালামু আলাইকুম, আমি doctor M M Tauhidul Islam, consultant 4D Tauhid ultrasonography, Chautala, Comilla. আজকে আমরা প্রেগনেন্সির একটি গুরুত্বপূর্ণ আল্ট্রাসোনোগ্রাম, anomaly scan ultrasonogram, এটি নিয়ে আজকে আমরা কথা বলবো। এই পরীক্ষাটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। প্রত্যেকটি গর্ভবতী মাকে anomaly scan পরীক্ষাটি করিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই পরীক্ষাটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বাচ্চার সুস্থতা সম্পর্কে সঠিক ধারণা পাবেন এবং এই পরীক্ষাটি অবশ্যই একটি ভালো মেশিনে, ভালো প্রতিষ্ঠানে ও দক্ষ সনোলজিস্ট দ্বারা করাতে হবে। তাহলে আপনি প্রত্যেকটি তথ্য সঠিক এবং নির্ভুল পাবেন। এখন আসা যাক anomaly scan কাদের করানো খুবই গুরুত্বপূর্ণ। যে সকল গর্ভবতী মায়েদের ডায়াবেটিস রয়েছে অথবা উচ্চ রক্তচাপ রয়েছে অথবা থাইরয়েডের প্রবলেম রয়েছে অথবা বয়স 30-এর উপরে, সে সকল গর্ভবতী মায়েদের অবশ্যই anomaly scan পরীক্ষাটি করিয়ে আপনার বাচ্চার সুস্থতা সম্পর্কে ধারণা নিতে হবে। এছাড়াও যে সকল বংশে বাচ্চাদের জন্মগত ত্রুটি রয়েছে অথবা আগের বাচ্চার জন্মগত ত্রুটি রয়েছে, সেসব ক্ষেত্রে ওই সব গর্ভবতী মায়েদের অবশ্যই anomaly scan পরীক্ষাটি করাতে হবে। এই anomaly scan পরীক্ষাটি সাধারণত করা হয়ে থাকে গর্ভ অবস্থায় 18 থেকে 28 সপ্তাহের ভিতরে। এ সময় হচ্ছে উপযুক্ত সময়। 28 সপ্তাহের পরে গিয়েও anomaly scan পরীক্ষাটি করা যায়। তবে আমরা সাধারণত বলে থাকি 23 থেকে 24 সপ্তাহে anomaly scan করানো ভালো। এবার আসা যাক যে anomaly scan জিনিসটা কি, এ পরীক্ষাটিতে বাচ্চার কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা। আল্ট্রাসাউন্ড একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এ পরীক্ষার মাধ্যমে বাচ্চা এবং বাচ্চার মায়ের সুস্থতা সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। এছাড়া অন্য কোনো পরীক্ষা নাই যার মাধ্যমে আপনি আপনার বাচ্চার সুস্থতা সঠিকভাবে জানতে পারবেন। আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষাটি সাউন্ড ওয়েভের মাধ্যমে করা হয়ে থাকে, যার কারণে বাচ্চা এবং মায়ের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
প্রেগনেন্সি অবস্থায় আপনি যতবারই আল্ট্রাসোনোগ্রাম করেন না কেন, বাচ্চা এবং বাচ্চার মায়ের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। anomaly scan-এর অপর নাম হচ্ছে অ্যানাটমিক্যাল স্ক্যান। এই স্ক্যানের মাধ্যমে আমরা বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দরভাবে এবং সূক্ষ্মভাবে দেখার চেষ্টা করি এবং আমরা সাধারণত এই পরীক্ষাটি অনেক সময় লাগিয়ে দেখে থাকি। যেহেতু বাচ্চার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দরভাবে দেখা হয় এবং বাচ্চা ঠিকমতো নড়াচড়া করছে কিনা, বাচ্চার কোনো সমস্যা হচ্ছে কিনা বা মায়ের কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা, সেটি এ পরীক্ষার মাধ্যমে খুব ভালোভাবে দেখা হয়। এজন্য এই পরীক্ষাটি করতে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লেগে যায়। এ পরীক্ষাটির মাধ্যমে আমরা বাচ্চার বাহ্যিক যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে এগুলোও খুব ভালোভাবে দেখে থাকি এবং শরীরের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলোও আমরা খুব ভালোভাবে দেখে থাকি। অনেকের প্রশ্ন থাকে, anomaly scan করলে আমার সুবিধা কি বা আমি কেন করব? anomaly scan একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এ পরীক্ষায় যদি মেজর কোনো অ্যানোমেলি ধরা পড়ে যায় তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। মেজর অ্যানোমেলির ভিতরে যেমন বাচ্চার মাথার যে হাড়টা রয়েছে, এই হাড়টা যদি অনুপস্থিত থাকে, বাচ্চার মাথার মগজ যদি অনুপস্থিত থাকে, অথবা বাচ্চার সম্পূর্ণ মাথা যদি না থাকে, অথবা বাচ্চার হাত বা পা টোটালি অনুপস্থিত, অথবা বাচ্চার ডায়াফ্রামেটিক হার্নিয়া রয়েছে, অথবা বাচ্চার পেটের নাড়িভুঁড়ি সব পেটের বাইরে রয়েছে, অথবা বাচ্চার মেরুদণ্ডের হাড়ে কোনো ধরনের ত্রুটি রয়েছে বড় ধরনের, সেসব ক্ষেত্রে বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। অথবা দেখা যাচ্ছে বাচ্চার দুটো কিডনি অনুপস্থিত, অথবা বাচ্চার হার্টে অনেক বড় ধরনের কোনো প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। এবার আসা যাক মাইনর অ্যানোমেলি। এই মাইনর অ্যানোমেলি হচ্ছে ছোটখাটো অ্যানোমেলি, ছোটখাটো সমস্যা, যেমন বাচ্চার ঠোঁট কাটা, বাচ্চার আঙ্গুল নেই, অথবা হার্টে ছোট কোনো ধরনের ছিদ্র, এমন যদি ছোট অ্যানোমেলি থেকে থাকে, অথবা কিডনিতে পানি জমে আছে অল্প পরিমাণে, সেক্ষেত্রে আপনাকে এটি জানিয়ে দেওয়া হবে এবং বাচ্চা জন্মের সাথে সাথে আপনি যদি চিকিৎসা করান তাহলে বাচ্চা খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
এজন্যই বলা হয় যে anomaly scanটি প্রত্যেক গর্ভবতী মায়েদের করা উচিত। এতে করে বাচ্চার সুস্থতা সম্পর্কে সঠিক ধারণা পাবেন। এছাড়াও আমরা এ সময়ে মায়ের জরায়ুতে কোনো টিউমার আছে কিনা, ওভারিতে কোনো প্রকার টিউমার আছে কিনা, এটি আমরা দেখে থাকি। যদি একের অধিক বাচ্চা থেকে থাকে সেটিও আমরা দেখে থাকি। অনেকে জানেন প্লাসেন্টা প্রিভিয়া থাকে অথবা লো লাইং প্লাসেন্টা থাকে, এটিও এ সময় খুব সহজভাবে আইডেন্টিফাই করা যায় এবং বাচ্চার কোনো ধরনের সমস্যা হতে যাচ্ছে কিনা সেটিও আপনি anomaly scanের মাধ্যমে জানতে পারবেন। এজন্য প্রত্যেকটি গর্ভবতী মাকে অবশ্যই anomaly scan পরীক্ষাটি করাতে হবে। হ্যাঁ, তবে এই পরীক্ষাটি অবশ্যই ভালো মেশিনে, ভালো প্রতিষ্ঠানে এবং দক্ষ সনোলজিস্ট দ্বারা করাতে হবে। তাহলে আপনি আপনার বাচ্চা সম্পর্কে সঠিক ধারণা পাবেন। ধন্যবাদ।